আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে এলাম নতুন একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে। সেটা হচ্ছে আমার দেশ। এই কবিতাটির আমরা পাঁচ নম্বর সৃজনশীল নিয়ে এই মুহূর্তে আলোচনা করব। প্রথমে আমরা ক আর খ নিয়ে আলোচনা করে ফেলি, বাকিগুলো হচ্ছে আমরা অন্য সময়। দেখো, আমার দেশ কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? আমার দেশ কবিতাটি কবির উদ্দাত পৃথিবী কাব্যের অন্তর্গত। তো কিসে? উদ্দাত পৃথিবী কাব্যের অন্তর্গত। এবার খ, সেবা সাম্য প্রীতি বিনিময় আসে কথা দ্বারা কি বোঝানো হয়েছে? কি বলেছে? সেবা সাম্য প্রীতি বিনিময় আসে, এটা দ্বারা আসলে কি বোঝানো হয়েছে? দেখো, প্রশ্নোক্ত উক্তিটির মাধ্যমে বাংলার মানুষের সাম্যবোধ, পারস্পরিক সম্প্রীতি ও সহমর্মিতাপূর্ণ মানসিকতার পরিচয় স্পষ্টভাবে প্রকাশ পেয়েছে। আমার দেশ এই কবিতাটির মধ্যে কবি সুফিয়া কামাল খুব সুন্দর করে রচনা করেছেন যে বাংলার মানুষের মধ্যে সমতা আছে, পারস্পরিক সহযোগিতা আছে, একে আরেকজনের প্রতি সহমর্মিতা আছে, মায়া আছে, মমত্ববোধ আছে। তো ওই উক্তিটি দ্বারা আসলে এটাই বোঝাইছে যে সাম্য, যে কি সেবা সাম্য প্রীতি বিনিময় আসে, অর্থাৎ আমাদের বাংলার মানুষের মধ্যে অনেক কিছু ধাবিত হয়ে আছে, যেমন সম্প্রীতি আছে, সহানুভূতিতা আছে, মানসিকতার পরিচয় আছে, সাম্যবোধ আছে, সবকিছু মিলাই হচ্ছে আমরা একে অন্যের মানুষ। এবার দেখো, অসাম্প্রদায়িক চেতনার উদ্ভূত বাংলাদেশের মানুষ স্বভাবতই সহনশীল ও মানবিক। জীবনের নানা দুঃখ কষ্টে তারা একে অপরের পাশে দাঁড়ানোর প্রত্যাশা করে এবং সেই প্রত্যাশা থেকে পারস্পরিক সহানুভূতির বন্ধন গড়ে ওঠে। দুর্যোগ ও সংকট অতিক্রম করে মানুষ পাশাপাশি ঘর তুলে নেয় এবং শান্তিপূর্ণ সহ অবস্থানে বিশ্বাস স্থাপন করে। কোনো বিপর্যয় দেখা দিলে জাতি ধর্ম নির্বিশেষে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, অপরের বেদনা ও অভিভাবককে নিজের বলে অনুভব করে নেয়। তো আসলে সহযোগিতা সাম্য প্রশ্নোক্তটি দ্বারা কবি আমাদের বাংলা বাঙালির মানুষের মধ্যে যে সাম্যবোধ আছে সেটা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। আচ্ছা, এবার আমরা আলোচনা করব গড় ঘ নিয়ে। গড় ঘতে কি বুঝাইছে দেখো। গ, নদীর রূপালী জলের দিনের শেষে, তার মানে কি দিনের শেষ মানে কি সন্ধ্যাবেলা। নদীর রূপালী সেই জলের দিনের শেষে মানে সন্ধ্যাবেলায় সোনার রং ঝিকমিক করে, অর্থাৎ নদীতে এক ধরনের আলো ঝিকমিক করছে। গড়ে তোলে যেন রূপকথার রাজ্য, দেখে মনে হয় একটা রূপকথার রাজ্য অপরূপ রূপে সজ্জিত আছে। সন্ধ্যা নেমে আসে, রাখালে ক্লান্ত বাঁশি থেমে ঘরে জ্বলে ওঠে। রাখাল যারা ছিল তারা তাদের কাজ কাম সেরে ক্লান্ত হয়ে ঘরে ফিরে যায়। সন্ধ্যার প্রদীপ জ্বলে, সন্ধ্যাতে যে আলো জ্বলে সে আলো। এই যে সুন্দর মায়াপুরী এই আমার দেশ, এই যে সুন্দর মায়াপুরী এই আমার দেশ, এটা দ্বারা উদ্দীপকে প্রকাশ পেয়েছে। অর্থাৎ উদ্দীপকে প্রাকৃতিক সৌন্দর্যের সন্ধ্যাবেলার কথা প্রকাশ পেয়েছে, যেখানে সন্ধ্যার অপরূপ নদী দেখা যায়, সেখানে ঝিকিমিকি করে, আর মানুষ কাজ সেরে সে দিনের বেলা কাজ সেরে সে রাতে বাসায় যায় ক্লান্ত হয়ে, সে দিনের অক্ষপ্রতন এখানে ফুটে উঠছে। এবার দেখো আমাদের গ ঘ, উদ্দীপকের সঙ্গে আমার দেশ কবিতায় কোন দিকের মিল পাওয়া যায় ব্যাখ্যা করো। উদ্দীপকের সঙ্গে কোন দিকের মিল আছে সেটা একটু আমরা দেখব।
দেখো, স্বদেশের প্রতি গভীর অনুরাগ ও প্রকৃতির মনোমুগ্ধকর সৌন্দর্য প্রকাশের ক্ষেত্রে উদ্দীপক ও আমার দেশ কবিতার মধ্যে স্পষ্ট ধারণা লক্ষ্য করা যাচ্ছে। কিভাবে? স্বদেশ, নিজ দেশের প্রতি গভীর অনুরাগ ও প্রকৃতির মনোমুগ্ধকর যে সৌন্দর্য আছে সেই সৌন্দর্য দিকে আমার দেশে স্পষ্ট সাদৃশ্য লক্ষ্য করা যায়। আমার দেশ কবিতায় কবি স্বদেশের প্রতি তার আন্তরিক ভালোবাসা প্রকাশ করতে গিয়ে দেশের প্রকৃতির রূপ বৈচিত্র্যকে শিল্পিতভাবে তুলে ধরেছেন। কিভাবে? শিল্পিতভাবে তুলে ধরেছেন। কবিতায় বাংলার গ্রাম কবিতায় বাংলার গ্রাম বাংলার রূপ, ঋতুর সৌন্দর্য ও প্রকৃতির নানা অনুষঙ্গের মাধ্যমে স্বদেশের গৌরবময় পরিচয় ফুটে উঠেছে। মৌসুমী ফুলের সমারোহ, শরৎ শান্ত শরৎকাল, বিস্তীর্ণ ধানক্ষেত, পরস্পর সংলগ্ন গ্রামীণ ঘরবাড়ি ও মাটির প্রতি গভীর টান কবির বর্ণনায় জীবন্ত হয়ে উঠেছে। এসব উপাদান কবির মনে স্বদেশ নিয়ে গর্ববোধের সৃষ্টি করেছে। পাশাপাশি কবিতাটিতে গ্রামীণ জনপদের সরল ও স্নিগ্ধ চিত্র সুন্দরভাবে প্রতিফলিত হয়েছে। তারপরে দেখো অন্যদিকে অন্যদিকে আমরা উদ্দীপকে দেখতে পাই। অন্যদিকে উদ্দীপকের কবিতা অংশে সন্ধ্যাকালীন এক মনোরম পরিবেশকে অবলম্বন করে স্বদেশের সৌন্দর্য তুলে ধরা হয়েছে। সেখানে প্রকৃতি ও মানুষের জীবনযাপনের নিবিড় সম্পর্কে স্পষ্টভাবে প্রতীয়মান হয়, যা কবির দেশপ্রেমমূলক আবেগকে আরও গভীর করে তোলে। একই সঙ্গে লোকজ, লোকজ মানে কি গ্রামীণ, একই সঙ্গে গ্রামীণ আহ সংস্কৃত জীবনের স্বাভাবিক সৌন্দর্য দৃষ্টিগোচর হয়। আমার দেশ কবিতাটিতে কবিতাতে কবি বাংলা চিরায়ত জীবনবোধের জীবনধারা ও প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপস্থাপনের দিক দিয়ে পারস্পরিক সুসাজুজ্য তুলে ধরেছেন। সুতরাং বলা যায় স্বদেশপ্রেম ও প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপস্থাপনের দিক থেকে উদ্দীপক আলোচ্য কবিতার মধ্যে মিল আছে। উদ্দীপকে যেমন সন্ধ্যা তারার বা সন্ধ্যা রাতের কথা বলা হয়েছে, সন্ধ্যা রাত নিরিবিলিভাবে ঢেকে যায়, আমাদের কবিতার মধ্যে কবি আমার দেশ কবিতার মধ্যে কিন্তু একই জিনিস আলোচনা করেছেন। তিনি কি করেছেন, সন্ধ্যা রাতে বা প্রকৃতির সৌন্দর্য, গ্রামের অবস্থা, বাংলার মধুর ভাষা, প্রাকৃতিক সৌন্দর্য সবকিছু মিলে সুফিয়া কামাল যেভাবে আলোচনা করেছেন সেটাই কিন্তু উদ্দীপকের গ নাম্বার আমরা মিলিয়ে দেখতে পারলাম। এখন আমরা আলোচনা করব হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্নটা। ঘ নাম্বার প্রশ্নটা আমাদের কি আছে সেটা যদি আমরা একটু দেখি, দেখো আচ্ছা এই যে উদ্দীপকে স্বদেশের স্বাভাবিক ও অকৃত্রিম সৌন্দর্যের প্রকাশ ঘটেছে, আমার দেশ কবিতার আলোকে উক্তিটির যৌক্তিকতা বিশ্লেষণ করো। কি বলেছে? উদ্দীপকের স্বদেশের যে স্বাভাবিক এবং অকৃত্রিম মানে নকল, মানে নকল না, এরকম সৌন্দর্যের যে প্রকাশ ঘটেছে সেটা আমার দেশ কবিতার আলোকে সেটা আমরা একটু বিশ্লেষণ করব। দেখো, উদ্দীপকে স্বদেশের স্বাভাবিক ও কৃত্রিমতা বর্জিত সৌন্দর্যের নানামুখী প্রকাশ ঘটেছে আমার দেশ কবিতার আলোকে এই বক্তব্যে যথার্থ বলে মনে করা হয়। আমার দেশ কবিতায় কবি জন্মভূমি বাংলার শান্ত স্নিগ্ধ মনোরম প্রাকৃতিক বহুবিধ রূপ তুলে ধরেছেন। আহ কবির বর্ণনায় বাংলার নদ নদী, বিস্তীর্ণ মাঠ, উন্মুক্ত আকাশ, বিচিত্র ফুল, কিচিরমিচির করা পাখিরা এক অপূর্ব সৌন্দর্যের আবহাওয়া সৃষ্টি করেছে।
মানুষের শ্রম ও কর্ষণের উর্বর হয়ে ওঠা এই ভূমি সোনালী ফসলে পরিপূর্ণ হয়। মৃদু জলবায়ু, সোনালী সহনীয় সূর্যতাপ ও সময় মতো বৃষ্টিপাত বাংলার প্রকৃতিকে সবুজ পাট, পাকা ধান ও নানা প্রকার ফলের সমৃদ্ধি ভাণ্ডারে রূপান্তরিত করেছে। শরৎকালের কোমল রোদে ঝলমল করা ধানের ক্ষেত ও মৌসুমী ফুলের সৌন্দর্য চোখ জুড়ানো এক দৃশ্যের জন্ম দিয়েছে। তারপর দেখো অন্যদিকে উদ্দীপকের কবিতা অংশে স্বদেশের সৌন্দর্য প্রকাশ পেয়েছে সন্ধ্যাকালীন লোকজ মানে গ্রামীণ জীবনের এক মোহময় চিত্রকে কেন্দ্র করে, যেখানে প্রকৃত মানুষের দৈনন্দিন জীবনে একসূত্র এক সূত্রে গাঁথা হয়ে আছে। রূপালী জলে প্রতিফলিত আলোর ঝিলিক যেন কল কল্পনার রূপরাজ্যের রাজ্য নির্মাণ করে। গ্রাম বাংলার ঘরে ঘরে প্রজ্বলিত সন্ধ্যার প্রদীপ কবির জন্মভূমিকে এক মায়াময় সৌন্দর্যের আবরণে ঢেকে দিয়েছে। আমার দেশ কবিতাটিতে প্রকৃতির সৌন্দর্যের সঙ্গে মানব জীবনের ঘনিষ্ঠ সম্পর্ক স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। চিরায়ত বাংলার জীবন প্রবাহের সঙ্গে মিশে থাকা প্রকৃতির রূপ রূপবৈচিত্র্য কবি গভীর মমতায় তুলে ধরেছেন। রূপে প্রাণে ভরপুর এই সোনার বাংলায় নতুন জীবনের অনাবিল সুর ধ্বনিত হয়। ঠিক একইভাবে উদ্দীপকে প্রকৃতি ও লোকজীবনের যে মনোরম চিত্র ফুটে উঠেছে তা বাংলার অকৃত্রিম সৌন্দর্যেরই প্রতিচ্ছবি, যা আমরা আমার দেশ কবিতার আলোকে উদ্দীপকে স্বদেশের অকৃত্রিম সৌন্দর্যের বহিঃপ্রকাশ ঘটেছে উক্তিটিতে সম্পূর্ণভাবে যথার্থ। আমি যদি আমাদের এই সৃজনশীলটা একটু একটু কঠিন, আমি নিজেই এই সৃজনশীলটা একটু লেখার চেষ্টা করেছি। যদিও আমরা একটু কঠিন করার মানে হচ্ছে তুমি যদি কঠিন পড়ো তাহলে তুমি পরীক্ষায় ভালো করবে, আর যদি তুমি সহজ পড়ে পড়ে বারবার যাও দেখবা যে সহজ সহজ থেকে যদি একটু কঠিন আসে তুমি আর পারবে না। এই জন্য একটু কঠিন বেশি করে পড়া উচিত। সহজ আসলে খুশি হয়ে যাবে, আ আল্লাহ আমি তো বাসায় সব কঠিন কঠিন পড়েছিলাম, এখন আমার সহজ এসেছে, তখন তোমার নিজেরই পরীক্ষা অনেক ভালো হবে। এভাবে আমরা শেষ করলাম আমার দেশ কবিতাটির হচ্ছে একটি সৃজনশীল প্রশ্ন, পাঁচ নাম্বার সৃজনশীল প্রশ্ন। আশা করছি সকলে বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।